আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আজকে আমরা আমাদের Property Dekho BD.com ওয়েবসাইটের হাজার হাজার প্রপার্টি থেকে কাঁচপুরে বাস টার্মিনালের সাথে মোশাররফ হোসেন স্কুলের পাশে ১৬ ফিট বিশাল বড় রাস্তার সাথে অসাধারণ এই সেই ৩ কাঠার একটি শেড দেখাবো, যেটাতে বর্তমানে আপনারা চাইলে পার্টিশন দিয়ে দোকান কিংবা শেড ভাড়া দিতে পারবেন, অথবা টিন সিট করে দিলেও ভাড়া চলবে। এরকম একটি অসাধারণ এই সেই প্লটটি পেয়ে যাবেন। তো আজকের এই প্লটটির গুরুত্ব এই জন্য যে বাস টার্মিনালের পাশে হওয়ায় এই প্লটটি দাম দিনকে দিন বাড়বে, যা আপনার বিনিয়োগকে একটি লাভবান বিনিয়োগ হিসাবে রূপান্তরিত করবে। এই প্লটটি আসলে একদমই লাভবান, কারণ আজকে সে দোকান দিতে পারবেন মাঝখানে পার্টিশন দিয়ে, অথবা একদম কমপ্লিট করাই রয়েছে, অথবা যারা ফ্যাক্টরি করতে চান তারা কিন্তু ফ্যাক্টরি করতে পারবেন, এরকম এই প্লটটি পেয়ে যাচ্ছেন। এছাড়াও আজকের এই প্লটটিতে সাবমার্সিবল এবং বিদ্যুৎ রয়েছে। বর্তমানে রাস্তা থেকে অনেক উঁচু করা, ঢালাই করা, ফ্লোর করা রয়েছে এবং পূর্ব, উত্তর, দক্ষিণ এই তিন পাশে কিন্তু ১২ থেকে ১৩ ফিটের একটি ইটের ওয়াল করা রয়েছে, যার কারণে এখানে যে কোনো কিছু এখনই আপনি নির্মাণ বা দোকান বা যে কোনো কিছু করতে পারছেন। এছাড়াও প্লটটির সামনে বর্তমানে ফিজিক্যালি ১৬ থেকে ১৮ ফিটের একটি বিশাল বড় রাস্তা রয়েছে, যেটা মোশাররফ হোসেন স্কুলের সামনে দিয়ে এসেছে। তো কাঁচপুর ব্রিজ থেকে কিংবা এই কাঁচপুর শহর থেকে আজকের প্লটটির হেঁটে যাওয়ার দূরত্ব ৫ মিনিট, মানে কি ৫ মিনিট আপনি হেঁটে যেতে পারবেন। আর এই হলো কাঁচপুর বাজারটি, এখান থেকে হয়তো ৬-৭ মিনিটে যেতে পারবেন, তো খুবই কাছে। আর কাঁচপুর যে এখানে মেডিকেল, তারপরে মার্কেট টার্গেট রয়েছে, এখান থেকে হয়তো ৪-৫ মিনিট লাগবে আজকের সেই প্লটটিতে। চলুন আমি আরো সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কাঁচপুর শহর থেকে কিভাবে যেতে হবে। তো এটা হচ্ছে কাঁচপুর মেইন ব্রিজ থেকে নামার পর হাতের আপনারা বাম পাশে এসে দেখতে পারবেন মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের গেটটি, যেদিক দিয়ে আপনারা একদম চেঙ্গাইল হয়ে এদিক দিয়ে কিন্তু মদনপুর যেতে পারবেন। তো এই রোড দিয়ে সামনে গেলে দেখতে পারবেন অসংখ্য অটো রয়েছে, এই অটোগুলো দিয়েও যেতে পারবেন, অথবা একটু যদি ব্যায়াম করতে চান অর্থাৎ হেঁটে যেতে চান তাহলে হয়তো ৫ মিনিট লাগবে। তো এই অটোগুলো ৫ থেকে ১০ টাকা ভাড়া নেবে। আর ডান পাশটাই কিন্তু হচ্ছে বাস টার্মিনাল, যেটা আমাদের ঢাকা সিটির ৪টা বাস টার্মিনালের মধ্যে একটা হচ্ছে। তো যাই হোক, তো এই রোড দিয়ে একটু সোজা সামনের দিকে গেলেই হাতের বাম পাশেই মোশাররফ হোসেন স্কুলটা পেয়ে যাবেন। তো আর একটু সামনে গেলে দেখতে পারবেন মোশাররফ হোসেন স্কুল। তো মোশাররফ হোসেন স্কুলের একটু সামনে গেলে আজকের প্লটটিতে চলে আসলে। তো এতক্ষণ যে প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইসে। এখানে জমির পরিমাণ ৩ কাঠা, প্রতি কাঠা মালিকের দাম ২৮.৫ লক্ষ টাকা। যদিও অনেক দাম মনে হতে পারে, এটা দাম এ কারণে যে এখানে তো শেড করাই রয়েছে, এটারও একটা কস্ট খরচ রয়েছে, এগুলো সব মিলে এই প্রতি কাঠা ২৮.৫ লক্ষ টাকা। এখন ৩ কাঠা গুণ দিলে যা আসে তাই আপনাকে বহন করতে হবে এবং সেই পরিমাণে টাকা থাকলে এই প্লটটি আপনারা ক্রয় করতে পারছেন। যারা এই প্লটটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর কাঁচপুরে আমাদের কাছে আরও অসংখ্য এরকম প্লট, জমি, বাড়ি, ফ্ল্যাট রয়েছে। আমাদের ওয়েবসাইটটি ভিজিট করলে কিন্তু পেয়ে যাবেন www.propertydekhovd.com।